আসসালামু আলাইকুম। Bangladesh T twenty World Cup নেদারল্যান্ডসের বিপক্ষে সেকেন্ড ম্যাচ জয়টা দুর্দান্ত লেভেলে তুলে নিছে। তবে বাংলাদেশ ব্যাটিং করতে নেমে প্রথম আমাদের নাজমুল হাসান শান্ত আফা, যে কিনা ক্যাপ্টেন, তার কোনো দুর্দান্ত পারফরমেন্স তো নাই, খুব বাজে পারফরমেন্স যাচ্ছে, তাকে ক্যাপ্টেন দেওয়া হয়েছিল। কালকে মাত্র একটা রান করছে, তিন বলে এক রান করে তিনি প্যাভিলিয়নে ফিরে গেলেন। এরপরে আমাদের লিটন কুমার দাস, তবে লিটন কুমার দাসের যে আউটটা হয়েছে দুঃখ নাই, মায়ের দিতে গিয়ে আউট হয়েছে। তবে আউটটা যে লইছে, ক্যাচটা লইছে ভাই, দুর্দান্ত লেভেলের ক্যাচ ছিল। মনে হয় দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সর্বোচ্চ সেরা ক্যাচ হবে এইটা, যেই ক্যাচটা কালকে নেদারল্যান্ডসের প্লেয়ার লইছে, দুঃখ নাই। এর পরবর্তীতে আমাদের Shakib Al Hasan, Shakib Al Hasan ভাইয়ার কঠিন লেভেলের পারফরমেন্সে চৌষট্টিটা রান তিনি কিন্তু ম্যাচের মোড় ঘুরাই দিছে। তার এই চৌষট্টি রানে ভর করে আমাদের বাংলাদেশ লাস্ট পর্যন্ত লাস্ট পর্যন্ত আমরা একশো উনষাট রানের নিট দিয়েছিল। নেদারল্যান্ডস ব্যাটিং করতে নেমে তারা দুর্দান্ত লেভেলে ভালো করতেছিল ভাই, কঠিন লেভেলের খেলা দিতেছে, যে মিলে খেলা দিতেছে আমাদের ম্যাচ তো হারাই গেছে। প্রথম মোটামুটি ম্যাচ আমাদের কাছে ছিল, কিন্তু মাঝপথে মাঝপথে বিক্রম সিং এবং তাদের সাইবেন্ট এই দুইজনের পার্টনারশিপ আমাদের বাংলাদেশের ম্যাচ তো গায়া। আমরা সবাই মনে করছি যে বাংলাদেশ আজকে হারিয়ে গেছে, বাংলাদেশ চলে আসা লাগবে গাট্টি গোস্তা নিয়ে, কিন্তু লাস্ট পর্যন্ত আমাদের বলাররা কেলমাটা দেখাইছে। আমাদের Rishad Hussain ভাইয়া পর পর একেবারে দুইটা উইকেট নিয়ে আমাদের ম্যাচটা ডিরেক্ট কাছে নিয়ে এসেছে। এরপরে আমাদের mustafizur Rahman ভাইয়া একটা হোয়াইট দিছে, এরপরে বলে উইকেট, এরপরে সবগুলা ঢট, তার সেই ওভারটাই আমাদের ম্যাচ জিতা এইটি পার্সেন্ট হাতে চলে আসছে। এরপরে পরপর তাদের উইকেটগুলা নেওয়ায় তারা একদম দোষে গেছে। আমাদের লাস্ট পর্যন্ত mustafizur Rahman ভাই, mustafizur রহমানের গতি কালে কিন্তু ম্যাচ জিতছে। লাস্ট পর্যন্ত Rishad Hussain এবং mustafizur Rahman যে দুর্দান্ত লেভেলের ওভার করছে, না হলে যেই নেদারল্যান্ডস নেদারল্যান্ডসের রান প্রয়োজন ছিল মাত্র বলে বলে রান, সেই রানকে আমরা লাস্ট পর্যন্ত ম্যাচ উইন করছি পঁচিশ রান, পঁচিশ রানে তাদের ম্যাচ জয় করে ফেলছি। mustafizur Rahman ভাই অসাধারণ, অসাধারণ যে কঠিন লেভেলের খেলা দিতেছে। কালকে চার ওভার করে মাত্র বারোটা রান দিছে ভাই, কি লেভেলের খেলা। আমাদের mustafizur Rahman লাস্ট ওভার করছে, তার বল তো ব্যাটেই লাগাইতে পারে না, কি ব্যাটার। তাদের অলরাউন্ডার সবগুলা, নেদারল্যান্ডসের কিন্তু সব ম্যান অলরাউন্ডার, যেই অলরাউন্ডারদেরকে কি সুন্দরভাবে যে বল খাওয়াইছে ভাই, স্লো ডেলিভারি, বল লাগাইতেই পারে না, বল দেখেই না, কঠিন লেভেলের ওভার করছে mustafizur Rahman. কংগ্রাচুলেশন ভাই, আপনাকে স্যালুট। এরকমভাবে যদি খেলাটা প্রতিনিয়ত দেওয়া যায় তাহলে আমাদের ভালো একটা কিছু আশা করা যায়। আমরা সুপার এইটে অর্থাৎ নাইনটি নাইন পার্সেন্ট আমরা কিন্তু এই সুপার এইটে পা দিয়ে রেখেছি। আমরা যদি নেপালের সাথে ম্যাচটা জিতি তাহলে তার কথাই নাই, আমরা সুপার এইটে যাব। সুপার এইটে যাইলে হবে খেলা, সেখানে আট দল থাকবে, আট দলের সাথে মোকাবেলা হবে, তবে ম্যাচ হবে বেশি কঠিন খেলা হবে, কারণ ভালো ভালো দল সেখানে গিয়ে পৌঁছাবে। তো বাংলাদেশকে অভিনন্দন, অভিনন্দন। তবে ব্যাটিং কোয়ালিটি আরও পরিবর্তন করতে হবে। আমাদের টপ অর্ডার যা খারাপ করতেছে, এটা দুর্দান্ত লেভেলের খারাপ, এটা পরিবর্তন করতে পারলে আমরা আরও ভালো কিছু করে দেখাতে পারবো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।